গ্রামের একজন নামকরা ব্যক্তি রতন মিয়া। একদিন তিনি বাজারের দিকে যাচ্ছিলেন। বাজারে গিয়ে তিনি মাতব্বর সাহেবকে দেখতে পেলেন।
কি খবর রতন মিয়া, কোথায় যাচ্ছ?
এই তো বাজারেই আসলাম মাতবর সাহেব।
ভাবলাম তোমার বাড়িতে যাই, ভালোই হলো তোমার সাথে দেখা হলো।
কোনো জরুরি কথা আছে নাকি মাতবর সাহেব?
তুমি ঠিক ধরেছ রতন মিয়া, চলো বসে আলাপ করি।
এরপর তারা বসার জন্য একটা সিট দেখতে পেল এবং সেখানে বসে তাদের কথা শুরু করল।
আমাদের গ্রামে একটা হাসপাতাল বানাতে চাই, তুমি কি বলো?
এটা তো খুব ভালো উদ্যোগ মাতবর সাহেব। আপনারা কাজ শুরু করুন, আমি পাশে আছি।
তোমাকে অনেক ধন্যবাদ এই সাহসটা দেয়ার জন্য।
হাসপাতালের কাজ পুরোদমে চলছে এবং এক পর্যায়ে হাসপাতালটি সম্পূর্ণ হয়ে গেল।
দেখলা রতন মিয়া, সবাই মিলে কাজ করলে কোনো কিছুই অসম্ভব নয়।
জি মাতবর সাহেব, আপনি ঠিক বলেছেন। এখন এলাকার সবাই এখানে স্বল্পমূল্যে চিকিৎসা করতে পারবে।
এরপর তারা বাড়ির দিকে রওনা দিলেন।